আগামী 4 জুলাই ব্রিটেনের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভোটারদের নিজেদের দিকে টানতে রাজনৈতিক দলগুলো নানা ধরনের প্রণোদনার ঘোষণা দিচ্ছে। এবার কনজারভেটিভ পার্টি জানিয়েছে, তারা নির্বাচনে জিতলে ট্রিপল লক প্লাস নামের একটি স্কিমের মাধ্যমে ট্যাক্স ফ্রি পেনশন অ্যালাউন্স বাড়াবে। নতুন পরিকল্পনার অধীনে পেনশনভোগীদের পার্সোনাল অ্যালাউন্স কমপক্ষে 2.5% বাড়বে কিংবা হাইয়েস্ট ইনকাম বা মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে বাড়ানো হবে। প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেছেন, এই স্কিমের মাধ্যমে প্রমাণ হয়েছে যে তারা পেনশনভোগীদের পাশে আছেন। এতে 2030 সালের মধ্যে পেনশনভোগীদের 275 পাউন্ড সাশ্রয় হবে। তবে লেবার পার্টি এই স্কিমকে বিশৃঙ্খল টরি পার্টির একটি মরিয়া প্রচেষ্টা হিসেবে অভিহিত করেছেন। এদিকে জানা গেছে, এই মুহূর্তে স্টেট পেনশন ইতোমধ্যে গড় আয় মজুরি বা 2.5%-এর সাথে সঙ্গতি রেখে বেড়েছে। এপ্রিল মাসে স্টেট পেনশন 8.5% রেটে বেড়েছে। পেনশনের পরিমাণ ক্রমবর্ধমান মূল্য এবং মজুরির সাথে সামঞ্জস্য রেখে ডিজাইন করা হয়েছে। কিন্তু বর্তমানে ইনকাম ট্যাক্স থ্রেশহোল্ড 2021 সাল থেকে ফ্রিজ করা হয়েছে। পেনশনের মাধ্যমে প্রাপ্ত অর্থের উপরও ইনকাম ট্যাক্স প্রদান করতে হয়। Independent Fiscal Watchdog Office for Budget Responsibility জানিয়েছে, 2023-2027 সালের মধ্যে state pension tax free personal অ্যালাউন্সের চাইতে বেশি হবে। ফলে আরও কয়েক মিলিয়ন পেনশনভোগী ইনকাম ট্যাক্স প্রদান করতে বাধ্য হবে। চ্যারিটি সংস্থাগুলো এটা নিয়ে পেনশনভোগীদের মধ্যে উদ্বেগের কথাও জানিয়েছে। চ্যারিটি সংস্থা এজ ইউকে এবং ইন্ডিপেন্ডেন্ট এজ বলছে, এই সমস্যা নিয়ে সাম্প্রতিক সপ্তাহগুলোতে পেনশনভোগীদের কাছ থেকে তাদের হেল্পলাইনের কলের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। নতুন স্কিমের অধীনে স্টেট পেনশন সব সময় ট্যাক্স ফ্রি থ্রেশহোল্ডের নিচে থাকবে। কনজারভেটিভ পার্টির দাবি হলো, এই পরিকল্পনাগুলো 2029-30 সাল নাগাদ বছরে 2.4 বিলিয়ন পাউন্ড খরচ করবে। এদিকে চ্যান্সেলর জেরেমি হান্ট এর আগে ন্যাশনাল ইন্স্যুরেন্স শেষ করাকে তাদের দীর্ঘমেয়াদী উচ্চাকাঙ্ক্ষা হিসেবে বর্ণনা করেছে, কিন্তু তিনি স্বীকার করেছেন যে এটি 2030 সালের আগে বাস্তবায়ন করা সম্ভব হবে না। এই ছিল আমার কাছে নির্বাচনের আগে যে দুই বড় রাজনৈতিক দল যে নানান প্রতিশ্রুতি দিচ্ছে সেটি নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।